নীরবে এক সিদ্ধান্ত নিয়ে সব ধরনের ক্রিকেটকে বিদায় জানালেন শফিউল ইসলাম। রোববার দিবাগত রাতে ফেসবুকে অবসরের ঘোষণা দিয়ে তিনি লিখেছেন, এটাই তার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে যে স্বপ্নের পথ চলা শুরু হয়েছিল, সে পথ চলার এখানেই ইতি টানলেন এ নির্ভরযোগ্য পেসার। বাংলাদেশের জার্সিতে খেলা ছিল তার জীবনের সবচেয়ে বড় গর্ব। সেই গর্বের যাত্রায় পাশে থাকা বিসিবি, সতীর্থ, কোচ ও অগণিত ভক্ত সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভোলেননি তিনি। ভালোবাসা আর দোয়াই যেন তাকে আজকের শফিউল বানিয়েছে, সে কথাও আবেগভরে স্মরণ করেছেন। জাতীয় দলের হয়ে 11টি টেস্ট, 60টি ওয়ানডে ও 20টি টি-20তে শফিউলের শিকার 107 উইকেট। 2020 সালের মার্চে দেশের জার্সিতে শেষ ম্যাচ খেললেও তার স্মৃতি রয়ে যাবে বহুদিন। আর থাকবে ইংল্যান্ড বধের সেই গর্বের গল্প। 2011 সালে ইংলিশদের বিপক্ষে ঐতিহাসিক জয় নবম উইকেট মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে 58 রানের জুটিতে ব্যাট হাতে লড়াই করে জয় এনে দেওয়া, যা শফিউল ইসলামের ক্যারিয়ারের অন্যতম উজ্জ্বল মুহূর্ত হয়ে থাকবে। আজ মাঠ ছাড়লেও লাল সবুজের ইতিহাসে শফিউল ইসলাম থাকবেন লড়াকু এক যোদ্ধা হিসেবেই।